বয়ফ্রেন্ডের সাথে এসছিস?
হ্যাঁ।
তাই?
বৃষ্টির মধ্যে জাস্ট দেখো ওয়েদারটা কি দারুণ লাগছে। ও
সঙ্গে গঙ্গা, প্রিন্সেপ ঘাট আলাদাই দেবে যেটা খাওয়া খাওয়া কেন?
কিনে তো দেবে না, ফালতু কেন দেখাচ্ছ?
এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, গরম গরম লুচি আর কাশ্মীরি আলুর দম। And good morning everyone, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কিছুদিন মানে একদম সকাল সকাল আমার ঘুম ভেঙে যাচ্ছে। মা প্রতিদিন বলতে গেলে এই এক সপ্তাহ হতে যাচ্ছে 7টা থেকে 7:30টার মধ্যে আমাকে ঘুম থেকে তুলে দিচ্ছে। আমি যতই রাতে শুই আমাকে ডেকে তুলে দিচ্ছে। আগে তো অ্যালার্ম দিয়ে শুতাম, বাট এখন জোর করে তুলে দেয়। এটা আমি বলেছি, এটা একদিক থেকে ভালো। প্রায় সকাল আমার 9টার মধ্যে স্নান টান একদম ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে যায়। এই দেখো ওইদিকে বাড়ির গাছে অনেক পেঁপে হয়েছে, বেশ ভালো লাগছে। এদিকে সকালের ব্রেকফাস্ট কি তৈরি হচ্ছে? বাবা বাবা, সকালে তো গরম গরম লুচি, সঙ্গে কি আছে দিদি? গরম গরম ফুলকো ফুলকো লুচি আর কি কাশ্মীরি আলুর দম।
কাশ্মীরি আলুর দম।
বা আজকে সানডে বলে কথা, সানডেতে গরম গরম এরকম ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে কাশ্মীরি আলুর দম সকালের যদি ব্রেকফাস্ট হয় তাহলে বুঝতেই পারছি। মানে এদিকে এরকম ফুলকো ফুলকো লুচি ভাজা চলছে, বাপরে। এরকম বাড়িতে ভালো মন্দ রান্না হলে আমার যে খুব তাড়াতাড়ি খিদে পাই, এটা কেন হয় আমি জানি না। তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও তো তোমাদের সাথে এটা হয় কিনা।
যারা লোভা হয় তাদের এরকম ভালো মন্দ রান্না হলে তাড়াতাড়ি খেতেই
মানে বলতে যাচ্ছি অন ক্যামেরায় আমি লোভা, খাবার দাবারের একটু পেটুক, লোহা নয় পেটুক বলা হয়।
অবশ্যই।
যাই হোক, তাড়াতাড়ি খাবার দাবার তৈরি কর।
খাওয়ার জন্যই
এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, গরম গরম লুচি আর কাশ্মীরি আলুর দম। এত সুন্দর ব্রেকফাস্ট যদি সকালে পাওয়া যায়, আলাদাই একটা সেন্ট বেরোচ্ছে, ঠিক আছে তো? খিদেটা আরো বেশি পেয়ে গেছে। দিদিকে বলবো একটু ক্যামেরাটা ধরতে। Thank you so much. আমার দিদির নাম কিন্তু কুর্মি দিদি। দারুণ হয়েছে, অসাধারণ লাগছে খেতে। এরকম রবিবারে ছুটির দিনে সকালে এরকম জলখাবার হলে মন্দ হয় না বিষয়টা। বৃষ্টিটা মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু এই টানা হলে একটু কাজ বাজের একটু প্রবলেম হয়। বাট ও আকাশের ওয়েদারটা এরকম, বৃষ্টি হয়েই যাচ্ছে, এক টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। গুড, এখন আমার একটা ভিডিও শ্যুট করা যাওয়ার আছে ফেসবুকের জন্য, কলকাতার দিকে, নর্থ কলকাতার দিকে। তো এই বৃষ্টি মানে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, ঠিক আছে তো? মানে এবছর এত বৃষ্টি হচ্ছে, সুন্দরবন থেকে বাড়ি এলাম তাও বৃষ্টি, সুন্দরবনে যখন ছিলাম তখনও বৃষ্টি, এখনও বৃষ্টি। এখন কলকাতায় যাবো কী করে তাই ভাবছি, বৃষ্টিতে আটকে পড়ে গেছি। বৃষ্টিটা কমলো আর আমি বেরোলাম। এখান থেকে যাবো আগে মধ্যমগ্রাম, ওখানে একটা ফুড ব্লগ করার কথা। ওটা যদি হয়, যদি বৃষ্টি না হয় তাহলে করবো আগে। অ্যান্ড সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাট। এই যে ম্যাডাম জি এখানে রয়েছে। হাই অঙ্কিতা, হ্যালো। তো অনেকদিন বাদে এলাম এই সাইডটা, একটু ভিডিও শ্যুট করবো, ছবি শ্যুট করবো। আমাদের এখানে ভালো লোকেশন রয়েছে, ঠিক আছে তো? ওই লোকেশনগুলোতে যাবো শ্যুটের জন্য। প্রিন্সেপ ঘাট স্টেশন থেকে এই জায়গাটা যে এতটা অ্যাস্থেটিক লাগে না, ইউনিক, তোমরা হয়তো অনেক রিলসে ভিডিওতে দেখেছো। আর ওইদিকে রয়েছে গঙ্গা, বাঁদিকে রয়েছে প্রিন্সেপ ঘাটের মেইন জায়গা ছবি তোলার জন্য।
And guys, এই লোকেশনটাকে দেখো, কলকাতার বেস্ট লোকেশন। কলকাতায় অনেক লোকেশন রয়েছে, তার মধ্যে one of the best location হচ্ছে আমাদের প্রিন্সেপ ঘাটের এইটা। ব্যাকগ্রাউন্ডে হচ্ছে হুগলি সেতু ব্রিজ, আর এখানে হচ্ছে প্রিন্সেপ ঘাটের সেই প্রিন্সেপ লেখা যেই জায়গাটা, এখানে ছবি ভিডিও সমস্ত কিছু শ্যুট হয়। আজকে এখানে শ্যুটে এসেছি, দারুণ লাগছে। আর আমার মনে হয় প্রিন্সেপ ঘাট নিয়ে কোনো ভ্লগ নেই, মানে প্রিন্সেপ ঘাটে আমি এতবার এসেছি শ্যুট করতে, ভিডিও করতে, তো কোনো ভ্লগ নেই। আজকে ভাবলাম ভ্লগ বানাই, লাইফস্টাইল ভ্লগ যদিও বা বানাচ্ছি। কিরে কী হয়েছে? হ্যাঁ কী হয়েছে বল?
কিছু না, কিছু না, দাঁড়াও না, দেখি খুঁজে পাই।
হ্যাঁ বল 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 বল। নায়িকাকে নিয়ে চলে এসেছি ভিডিও করতে, ভালো লাগছে এই জায়গাটা? আগে এসছিস কখনো? হ্যাঁ, কি বয়ফ্রেন্ডের সাথে এসছিস?
হ্যাঁ,
তাই? হ্যাঁ, তোদের তো বয়ফ্রেন্ড রয়েছে, আমার তো নেই, মানে বয়ফ্রেন্ড বলছি, আমার তো আর গার্লফ্রেন্ড নেই যে তাকে নিয়ে এখানে আসবো। যাই হোক, কিছু এখানে ছবি ভিডিও ওকে শ্যুট টুট করে দিই, শ্যুট টুট করি, দেন আবার কথা হচ্ছে। ভাবলাম যাচ্ছি যখন একটা ব্লগ বানাই, লাইফস্টাইল ব্লগের মধ্যেই, তো এটা দিয়ে দেবো, আমি তোমাদেরকে দেখাবো। বৃষ্টি হচ্ছিল এতক্ষণে, বৃষ্টি কমে গেছে, রোদ উঠছে এখন, ঠিক আছে। কিরে
মানে রোদ উঠছে এখন, কিছু বলার নেই গাইস।
কিরে বল কিছু তুই। এই ব্যাকগ্রাউন্ডটায় দাঁড়া দেখি কেমন লাগে। ওয়াও, প্রিন্সেপ ঘাটের এখানে সামনে প্রিন্সেপ। ব্যাগটা দে, ব্যাগটা দে আমাকে। প্রিন্সেপ কি নাম?
হ্যাঁ, সে তো দেবো অবভিয়াস।
প্রিন্সেপ অঙ্কিতা।
এখন ভিডিও শুট হবে গাইস,
জোরে বল তা, কি হবে এখন?
ভিডিও শুট হবে। কি ব্লগার গাইস, মাইক থাকতে মাইক ইউজ করছে না এরা।
ভিডিও শুট হবে। আর এই জায়গাটায় আমি অনেক দিন বাদে এসেছি, অনেক একটা লং টাইম পরে এলাম, ঠিক আছে। তো দাঁড়াও, প্রিন্সেপ ঘাটে এসেছি, আর এখানকার কিছু দারুণ দারুণ সিনেমাটিক শট তোমরা এনজয় করো আমার ভিডিওর মাধ্যমে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এই গাইস জাস্ট দারুণ লাগছে।
হ্যাঁ
এইদিকে আসে, এইদিকে।
কি হয়েছে?
বৃষ্টির মধ্যে জাস্ট দেখো ওয়েদারটা কি দারুণ লাগছে।
তো ব্যাকগ্রাউন্ডটা ফ্রেন্ড দেখাচ্ছি তোমাদেরকে আমি 3x জুম করে, ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর।
ও সেরা সেরা this model guys,
এই যে ব্যাকগ্রাউন্ডটাও দাঁড়িয়ে আছে, এই ব্যাকগ্রাউন্ডটা ওকে কিছু ভিডিও করে দিচ্ছি, তোমরাই দেখো পেছনে গুড়ি গুড়ি বৃষ্টি আর ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে। কেমন লাগছে তোর বল?
সেই সেই।
সেই লাগছে। ওকে কিছু ছবি তুলে দিয়েছি আমি, ঠিক আছে, ওকে কিছু ছবি ভিডিও করে দিয়েছি দেখার মতো, মানে অ্যাজ এ ক্যামেরা না নিয়ে ওকে এত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছি।
মেইন কথা হচ্ছে আজকের ওয়েদারটা এত সুন্দর, আমি বিশ্বাস করো তোমরা হয়তো আমার ব্লগ দেখে থাকবে, এদিকে তোমরা হয়তো আমার ব্লগ দেখে থাকবে, মানে আমি যতবার কি বলে বাবুঘাটে, বাগবাজারে বা প্রিন্সেপ ঘাটে যতবার আসি ততবার এরকম একটা ওয়েদার পাই, তার জন্য আমি খুব হ্যাপি।
তাই এই কিউট লাগছে তোকে, boyfriend দেখে ফিদা হয়ে যাবে তোকে।
thank you গাইজ. এখন সিঙ্গেল লাইফ জীবনযাপন করছি আমি।
আমাকে কি খাওয়াবি তুই? এত সুন্দর ছবি তুলে দিয়েছি তোকে।
বিরিয়ানি
ও আমাকে বিরিয়ানি খাওয়াবে। যাই হোক, অনেকদিন ধরে বলছিল শ্যুট করতে আসবে, শ্যুট করতে আসবে, ফাইনালি শ্যুট করতে এসেছি।
খাই দেবো গাইজ। ভীষণ সুন্দর ফটোগ্রাফার গাইজ,
বৃষ্টি পড়ছে, মেন শ্যুট হয়ে গেছে,
একটু বকাবকি করে ঠিকই, কিন্তু তারপরেও রেজাল্টটা ঠিক আছে।
ঠিক আছে।
বললাম একটু বকাবকি করো ঠিকই, কিন্তু রেজাল্টটা ঠিকঠাক আসে।
ঠিক আছে, চল এবার ওই সাইডে শুট করি।
আমার এখানে আর একটা ভিডিও বানানোর আছে, চলো না গো বানাই।
দেবে যেটা খাওয়া খাওয়া কেন আমি কিনে দেবো?
কিনে তো দেবে না, ফালতু কেন দেখাচ্ছ?
এই শুটে এনেছি আমি, কোথায় টাকা দিবি আমাকে আর আমি কিনে দেবো?
একটু আগে কি বলছিলে বলবো?
বল, কি বলছিলাম একটু আগে?
কিছু না গাইস।
এই সেখানে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে, বাড়ি থেকে খেয়ে বেরোয়নি। এখন যাবো একটু রেস্ট নেবো, একটু চা খাবো, গঙ্গার পাড়ে বসে জল খাবো, দেন তারপরে বেরিয়ে যাবো। আর এই হচ্ছে সামনে গঙ্গা, এত সুন্দর ভিউ গঙ্গার সঙ্গে। এটা হচ্ছে পুরো প্রিন্সেপ ঘাট, এখানে নৌকা টৌকা থাকে, জানি না নেই কেন, ঠিক আছে। এখন পুরো ফাঁকা, বর্ষাকাল বলে ওর জন্য হয়তো নেই। গঙ্গায় কিন্তু প্রচুর জল চল লাগছে। গঙ্গার পাড়ে এলে যেন আলাদা একটা ভালো লাগে। বল কেমন লাগে তোর গঙ্গা? প্রিয়? বাহ, আমাদের কিন্তু শ্যুটটা আজকে ভালো হলো। বল কেমন ছবি তুলে দিয়েছি?
হ্যাঁ ভীষণ ভালো।
Thank you তার জন্য। Professional cameraman, sorry professional photographer, এটা বুঝতে হবে না। দারুণ লাগছে এই ভিউটা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সঙ্গে গঙ্গা, প্রিন্সেপ ঘাট, আলাদাই
আরো কিছু বানাতাম গাইস, আমাকে বানাতে দেয়।
কিন্তু। হ্যাঁ, এখানকার নাকি এটা ফেমাস ঘটি গরম। এখন বাড়ি চলে যাবো। এনে এনে ঘটি গরম
এত নাটক করতে পারো জীবনে, আমি তো জানি।
কেন, কি হয়েছে?
গাইজ আমাকে ফেলে রেখে চলে গেছিল, বলছে তুই বাড়ি চলে যাস, ঘটি গরম নিয়ে আইছে।
তো গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সময় অল অপশনটা অন করে রাখো, তাহলে আমি যখনই এরকম ভিডিও ছাড়বো সবার আগে ইনস্টা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বল এবার থেকে চ্যালেঞ্জ ভিডিও আসবে, তাই তো? বল এবার থেকে দারুণ দারুণ ভিডিও আসবে, চ্যানেলে নজর রেখো, ঠিক আছে?
চ্যালেঞ্জ ভিডিও।
আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দাও। আজকের মতো বাই।